আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টমেটো দিয়ে গলদা চিংড়ি বা বড় বড় চিংড়ি মাছ ভুনা করবেন তার পূর্ণাঙ্গ রেসিপি। আশা করি পুরো ভিডিও জুড়েই সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি একটি পাত্রে সয়াবিন তেল। সয়াবিন তেলটা একটু গরম হলে এর সাথে অ্যাড করব পেঁয়াজ বাটা। আপনারা সবসময় চেষ্টা করবেন বেরেস্তা করা পেঁয়াজ বাটার জন্য, তাহলে তরকারির স্বাদ আরও সুস্বাদু হবে। এবং পেঁয়াজটা বাদামি কালার না হওয়া পর্যন্ত আমি লাড়াচাড়া করব। বাদামি কালার হয়ে গেলে এর সাথে অ্যাড করব আদা রসুন বাটা। এবং আদা রসুন বাটাটা আমি ততক্ষণ পর্যন্ত লাড়ব যতক্ষণ পর্যন্ত আদা রসুন বাটার গন্ধটা দূর না হয়ে যায়। আমার মোটামুটি আদা রসুন বাটাটার ফ্লেভারটা চলে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করলাম হালকা একটু পানি। এর সাথে আমি অতিরিক্ত অ্যাড করেছি দুটা তেজপাতা, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও নাই। এখন একটু লাড়াচাড়া করে এর সাথে অ্যাড করতেছি ধনে পাতা কুচি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে ধনে পাতা কুচি এই ধরনের কেন? জি, আপনাদের প্রশ্নের উত্তর শেষে দিব ইনশাল্লাহ। তারপরে অ্যাড করেছি টমেটো। টমেটো অ্যাড করার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর সাথে অ্যাড করলাম হলুদ মরিচ বাটা। মানে হলুদ মরিচ গুঁড়া দেওয়ার পরে আপনারা মশলাটা একটু ভালোভাবে ভুনা করে নিন। মশলাটা মোটামুটি ভুনা হয়ে গেলে এর সাথে অ্যাড করলাম আমি 1 কাপ পরিমাণ পানি। 1 কাপ পরিমাণ পানি অ্যাড করার পরে একটু নেড়ে চেড়ে এর সাথে অ্যাড করব ধনে গুঁড়া। ধনে গুঁড়া মাছের তরকারিতে বা মাংসের তরকারিতে ব্যবহার করলে তরকারিটা খেতে আরও সুস্বাদু হয়। ধনে গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি অ্যাড করতেছি আমার চিংড়ি মাছ। এবং এই চিংড়ি মাছটা আমি ততক্ষণ পর্যন্ত ভুনা করব যতক্ষণ এই পানিটা সম্পূর্ণ মোটামুটি শুকিয়ে না যায়। চিংড়ি মাছ ভুনা করতে একটা সুবিধা আছে, চিংড়ি মাছ ভাঙার কোনো সম্ভাবনা নেই। সেজন্য আমি চিংড়ি মাছটাকে মোটামুটি একটু ঢেকে ভুনা করে নিতেছি। দেখুন আমার মোটামুটি ভুনা হয়ে গেছে, কিন্তু কোনো চিংড়ি মাছ ভাঙবে না। এখন একটু হালকা নেড়ে চেড়ে এর সাথে অ্যাড করব 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পরিমাণ পানি অ্যাড করার পরে এর সাথে অ্যাড করতেছি আমি 4টা থেকে 5টা কাঁচামরিচ, টমেটো কুচি।
এবার আমি মশলা মানে মাছটা একেবারে ভুনা না হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। মোটামুটি 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার মাছটা মোটামুটি ভুনা হয়ে গেছে। দেখুন, এখন আমি একটু লেড়ে চেড়ে এর সাথে অ্যাড করবো আবার পুনরায় ধনে পাতা। এই ধনে পাতাটা মুখের সাথে পড়লে খুব সুস্বাদু লাগে। আর আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, ধনে পাতা আপনারা সারা বছর খেতে পারবেন এবং একটু ফ্লেভার কমবে না। আপনারা ধনে পাতা কেনার পরে সিজনের সময় কিনবেন, কিনে ধনে পাতা একটি পটে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, সারা বছর খেতে পারবেন ইনশাল্লাহ। দেখুন আমার টমেটো দিয়ে চিংড়ি মাছের ভুনাটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা সেম নিয়মে বাসায় তৈরি করে খেলে এর আসল স্বাদটা বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, আবারও আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।